হযরত ইমামে আজম আবু হানিফার পরে মাননেওয়ালা ইমাম শাফির সারা বিশ্বে ওনার অনুসরণকারী, সেই রকম একজন ইমাম তিনি কি বলছেন? তিনি বলছেন শোনো, হযরতে মুসা কাজিম আলাইহিস সালাম, হযরত মুসা কাজিম আলাইহিস সালাম কে? হযরতে ইমাম হোসেন পাক আলাইহিস সালামের বংশে কে? ইমাম হোসেন পাক, জাইনুল আবেদিন, ইমাম বাকির, ইমাম জাফর সাদিক, ইমাম মুসা কাজিম। বোঝা গেল ইনি কি আহলে বাইত, নূর খানদান, আওলাদ ফাতেমা, আওলাদ বাতুল। মনে রাখুন এই ওয়ার্ডগুলো। এবং আমি আমাদের হুজুর পাকের এই যে সিলসিলা এবং আমাদের যে এই মাজার পাক আজকে উরুস পাক হচ্ছে, আমি মেলানোর জন্য দলিলের জন্য বলছি। তো উনি কি বলছেন? ইমাম শাফি বলছেন মুসা কাজিম আলাইহিস সালামের কবর জিয়ারত করা দোয়া কবুল হওয়ার হচ্ছে উত্তম স্থান, উত্তম মুজাররাব বলা হয়েছে যে ওখানে যা দোয়া করা হবে দেনান দেওয়ার কবুল হয়ে যাবে। তাহলে এবার আপনি বলুন উনি কে? উনি আওলাদে রসুল, ঠিক আছে। আমাদের হুজুর পাক ইনি কে? আওলাদে রসুল। উনি হোসেনি আওলাদ, মুসা কাজিম হোসেনি আওলাদ। আর আমাদের হুজুর গৌসে সানি চার নম্বর দরবার শরীফ, এনার হচ্ছেন হাসানি আওলাদ। তাহলে যদি মুসা কাজিম আলাইহিস সালামের রওজা আকদাস শরীফে গেলে আমাদের দোয়া কবুল হয়, তাহলে অবশ্যই অবশ্যই বাগদাদ শরীফের জিগার পারা নূরে নজর ইমাম হাসান পাকের কলিজার টুকরা গৌসে সানি পাক, কুতুব রব্বানি পাক, কুতুবে বারি পাক, মাওলা পাক, আলা হুজুর পাক, পীর মুর্শিদ পাক, বড় হুজুর পাক, বড় হুজুর পাক, কাবা ও কিবলা আলাইহিমুস সালাম পাকের রওজা শরীফ পাকের কাছে গিয়ে দোয়া চাইলে সাথে সাথে কবুল হয়ে যাবে।